আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির। এখানে একটা সুন্নতি জামা, অনেকে বলে এক ছাড়া একটা জামা বানাইছি, মানে ফ্লেক্সিবল কাপড় দিয়ে। জামাটা কেমন হয়েছে, সাথে প্যান্ট কাটিং পায়জামা আছে, কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। কাপড়টা কিন্তু অনেক সুন্দর, আর এই জামাগুলো কিন্তু ফ্লেক্সিবল কাপড় দিয়ে অনেক সুন্দর লাগে। সালোয়ার, রাবারটা কিন্তু আমি মানে 2 ইঞ্চি ফার্স্ট রাবারটা দিচ্ছি। নিচ দিকে কিন্তু অনেকটা গের হয়েছে।